জলের ভেতরে ডুবে যাওয়া মানুষ প্রাণ ভিক্ষায় খোঁজে যেমন আরেকটি মানুষের শক্ত হাত পরম নির্ভরতার, তেমনি আমিও একটি হাত চাই, যে হাতে হাত রেখে অকপটে বলতে পারি মনের যত কথা। বন্ধুর সরলতায় যেখানে নেই কোনো কপটতা। হারিয়ে যাওয়া আংটির মতো খুঁজি মানুষ, মানুষকে বড় বেশি ভালোবাসি। তাই তো শত উপেক্ষার বাঁধ ভেঙেও খুঁজি একজন কবি ও কবিতার পংক্তিমালায় গড়া যে হাত, যার মন শুধু ভাবের ভেতর নিমজ্জিত, খোঁজে না যেজন আত্মপ্রচারের ক্ষুধিত ফলক। একটা হাত খুঁজে ফিরি, যে হাতে হাত রাখলে বিশুদ্ধ চিন্তার কুসুম ডানা মেলবে, বলতে থাকবে সত্যের অমীয় বাণী। অথচ বুদ্ধির জট খুলে হাত যা তুলে নেয় গিবত গায়েন, লজ্জায় তখন মাথা হেঁট। না না, আমি চাই এমন একটা হাত যার কর্মের সোপানে ভরে উঠবে ফসলের গোলা, প্রতি ঘরে ঘরে হেসে উঠবে সোনালি সকাল। হাতের কাজ নিপুণতি যেমন, হাতে হাত ভালোবাসার প্রথম প্রকাশ। প্রাজ্ঞ অভিজ্ঞতার জ্ঞান পিপাসু বিবরণ কলমের শরীর, হাতই তুলে নেয় তারে। হাত তুলে নেয় উৎকোচ সহ আগ্নেয়াস্ত্র। হাতের এপিঠ ওপিঠ প্রমাণ করে নিখুঁত হৃদয়ের কারুকাজ। পিতার প্রার্থনা, মায়ের করুণ আর্তনাদ, রক্তের নেশায় উন্মুক্ত হাত কেড়ে নেয় সরল জীবন। মাস্তানের রক্ত পিপাসু হাত খোঁজে খুন। এ সবই হয় হাতের বিনিময়ে। গলির বখাটে ছেলেটা রোজ লেখে চিঠি হাতের ৫ আঙুল জড়িয়ে। একটা সিগনেচার একজনকে করে দেউলিয়া। হাতের স্পর্শেই বৃদ্ধ পিতার পেনশনের টাকা লাল ফিতার দৌরাত্মে ঘুরতে থাকে দিক চক্রবালে, এক প্রকোষ্ঠ থেকে অন্য প্রকোষ্ঠে, এক হাত থেকে সহস্রের হাতে।
এই হাতই ওজনে করে ভুল মানুষ আর মনুষ্যত্বে। হাত বিনা বাঁচা যায় তবে সৌন্দর্যহীন। হাতের গুণের শেষ নেই, তেমনি হাতের নিষ্ঠুরতাও কম কিছু নয়। হাতের এক টানে ছিটকে পড়ে ব্লগারের মাউস বাটন। প্রাণ সঞ্চার করেন যে ডাক্তার হাতের যশে। এক হাত দেখিয়ে ছাড়ে সবল যেমন দুর্বলেরে। মাদার তেরেসা রেখে গেছে হাত, যে হাতে শ্রমিক গড়ে দেশের ভাগ্য আর ওই চাষা। হাতের কারুকাজে কত জনে বাহবা শোনায়। ভাবনা শুধু কোন হাত বেঁচে থাকবে মানুষের সেবায়।